আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি প্রিমিয়াম পোল্ট্রি টেকনোলজির আরও একটি নিউ ভিডিওতে। তো আজকে খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি হাসান তামিম। আপনারা যারা এখনো পর্যন্ত প্রিমিয়াম পোল্ট্রি টেকনোলজির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পোল্ট্রি সামগ্রী নিয়ে নিত্য নতুন আপডেট ভিডিওগুলো পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদেরকে দেখাবো খুবই চমৎকার কোয়ালিটির একটি প্রোডাক্ট, যেটার সাথে আপনারা পরিচিত। সামনে শীতের সিজন, বিশেষ করে আপনারা যারা পোলট্রি ফার্মের সাথে যুক্ত আছেন, পোলট্রি খামারের সাথে, আপনারা জানেন প্রচন্ড শীতের সিজনে বাচ্চা ব্রুডিং করতে আপনারা খুব একটা ঝামেলায় পড়ে যান। কারণ আপনার যখন গরমের সিজনে একরকম, আবার শীতের সিজনে আর একরকম। নর্মাল বাল্বগুলো ইউজ করে আপনারা সাধারণত আপনাদের চাহিদা মতো যেই তাপ সেটা আপনারা না পাওয়ার কারণে অনেক সময় দেখা যায় বাচ্চার ব্রুডারে বাচ্চা ঠান্ডাজনিত কারণে মারা যায়। তো সেই সমস্যা থেকে আমরা পরিত্রাণের জন্য খুবই চমৎকার কোয়ালিটির কিছু গ্যাস ব্রুডার প্রতিবার নিয়ে এবছরও নিয়ে আসছি। এই গ্যাস ব্রুডারগুলা হচ্ছে চায়না থেকে আমদানিকৃত। তো এগুলা আপনাদেরকে বিস্তারিত ডিটেলস আমি বলার ট্রাই করব, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন। তো এগুলো হচ্ছে মূলত গ্যাস ব্রুডার, গ্যাস দিয়ে চলে, আপনার কোনো ধরনের ইলেকট্রিক ইলেকট্রিকের প্রয়োজন নাই, এগুলো সম্পূর্ণ গ্যাস দিয়ে চলে। তো যেই গ্যাস আমরা বাসা বাড়িতে ইউজ করে থাকি, এলপিজি যে গ্যাসগুলো আছে রান্নার কাজে ব্যবহার ব্যবহার হয়, সেই গ্যাস দিয়েই আপনারা এই গ্যাস ব্রুডারগুলো চালাতে পারবেন। তো এই গ্যাস ব্রুডারগুলোর বিশেষত্ব কি? এই গ্যাস ব্রুডারগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলো হচ্ছে ইনফ্রারেড পদ্ধতি, যেটা আপনার এই যে বার্নারটা দেখতে পাচ্ছেন, এই বার্নারটা একেবারে লাল হয়ে যাবে, আপনারা কোনো ধরনের আগুন দেখতে পাবেন না। তো সাধারণত আপনারা এতদিন পর্যন্ত দেখে আসছেন বিভিন্ন মডেলের, বিশেষ করে স্কোয়ার শেপের যে গ্যাস ব্রুডারগুলো আছে একটু ছোটো সাইজের, সেই গ্যাস ব্রুডারগুলা, এই গ্যাস ব্রুডারগুলো হচ্ছে আমরাই নিয়ে আসছি প্রথমবারের মতো একেবারে বিগ সাইজের একটা গ্যাস ব্রুডার, যেটা আপনারা হুবার ইউজ করে থাকেন, সেই হুবারের সাইজ এই গ্যাস ব্রুডারটা আপনারা ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এই গ্যাস ব্রুডারগুলো দিয়ে আপনারা একটা গ্যাস ব্রুডার দিয়ে এক থেকে দেড় হাজার বাচ্চা একই সাথে ব্রুডিং করতে পারবেন। এগুলোতে প্রচুর পরিমাণ হিট হয়, তাপ হয় যথেষ্ট পরিমাণ। তাছাড়া এই গ্যাস ব্রুডারগুলার কোয়ালিটি বলতে গেলে খুবই প্রিমিয়াম, এগুলা স্টেনলেস স্টিল, কোনো ধরনের জং ধরে নষ্ট হওয়ার চান্স নাই, আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন এই গ্যাস ব্রুডারগুলা। একেবারে মেটাল বডি, এখানে আপনার রেগুলেটর থেকে শুরু করে সবগুলো আপনার এগুলো পিতলের, এগুলা খুব ভালো মানের গ্যাস ব্রুডারগুলা আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো যারা আমাদের কাছ থেকে এই চাইনা গ্যাস ব্রুডারগুলো অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। তো আমাদের যদি শোরুমের ঠিকানাটা বলে দিই, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কেরানিহাট সিটি সেন্টার, দোকান নাম্বার ডি এগারো, সাতকানিয়া, চট্টগ্রাম। তো যারা দূরত্বের কারণে আসতে পারতেছেন না আমাদের কাছে, তো আপনারা কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে পার্সেল নিতে পারবেন, পার্সেলে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো এ হচ্ছে মূলত গ্যাস ব্রুডারটা। এগুলো আপনারা শীতের সিজনে আপনারা নর্মাল বাল্ব ইউজ করে যেই কষ্টে হিমশিম খেয়ে যান, সেই ঝামেলা থেকে পরিত্রাণের জন্য আপনারা চাইলে এই গ্যাস ব্রুডারগুলো ইউজ করতে পারেন। খুবই ভালো একটা ফিডব্যাক আপনারা পাবেন। তো প্রাইসটা বলতে গেলে প্রাইসটা আপনারা আমরা খুবই রিজনেবল রাখার ট্রাই করতেছি মার্কেটে। তবে এই গ্যাস ব্রুডারগুলো আপনারা সাধারণত কোথাও পাবেন না। এটা একেবারে বিগ সাইজের নতুন একটা গ্যাস ব্রুডার, এটার রাউন্ড শেপের। আপনারা যে সাধারণত হুভার ইউজ করে থাকেন সেই হুভারের সিস্টেমে এই গ্যাস ব্রুডারগুলো। তো আরেকটা গ্যাস ব্রুডার আছে যেটা আপনার সাধারণত আপনারা বেশ কয়েক বছর যাবত আমরা এটাও সরবরাহ করে আসছি। খুবই ভালো মানের একটি গ্যাস ব্রুডার এটা। এটা হচ্ছে স্কোয়ার শেপের গ্যাস ব্রুডার। এটা দিয়েও আপনারা প্রায় এক হাজার বারোশো বাচ্চা ব্রুডিং করতে পারবেন একসাথে। সেম এটা আর এটা, বাট এটা হচ্ছে আপনার একটু রাউন্ড শেপের, এটার উপরের যে বডিটা এটা একটু বড় সাইজের, এই এতটুকু। তো আপনারা যারা এই রেগুলার যে গ্যাস ব্রুডারটা আছে এটা নিতে চাচ্ছেন, আপনারা এটাও নিতে পারেন। তো এগুলো সম্পূর্ণ চাইনা, এগুলো China imported product, original China আপনার গ্যাস ব্রুডার। তো আর দেরি না করে আপনারা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমাদের বিভিন্ন পোলট্রি সামগ্রী নিয়ে নিয়ে আপনারা আপনাদের যে চাইনা থেকে আমদানিকৃত নতুন প্রযুক্তির যে পোলট্রি সামগ্রীগুলো আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিডিওটা আর বেশ লম্বা করতেছি না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সবার জন্য শুভকামনা। পরবর্তী ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। আসসালামু আলাইকুম।